হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে রুটি আর পরোটা বানাই নিতেছিলাম, আর তার সাথে খাওয়ার জন্য এখানে ডিম পোস্ট করে নিতেছিলাম। দুইটা ডিম আগেই পোস্ট করে রাখছি, এখন আবার দুইটা পোস্ট করতেছি, আর সাথে আবার চা বানাই নিতেছি। এরপর সব কিছু বানানো হয়ে গেলে সবাইকে আর কি খেতে দিয়ে দিছি, আমার হাজব্যান্ডকে, শাশুড়িকে দিয়ে। তারপরে হচ্ছে আমি আমারটাও এখানে নিয়ে নিছি। এই যে একটা পরোটা নিছি, একটা ডিম আর এক কাপ চা, এটা দিয়েই আজকে সকালের নাস্তা করে নিব। তো সকালবেলা নাস্তা খাওয়ার পরে আমার হাজব্যান্ড আবার বাজারে গেছিল। আজকে আবার এই যে শিং মাছ, কই মাছ, তারপর চাপিলা মাছ এইসব নিয়ে আসছে। ওই দিন যা আনছিল, পরে আমি বলছি যে এই মাছগুলা খাইতে ভালো লাগছে, এরপর থেকে আনলে এরকমের মাছ আনবা, এইসব পাঁচমিশালি মাছ খেতে ভালো লাগে। তো যাই হোক, সেই কথা চিন্তা করে আজকে আবার আর কি নিয়ে আসছে, বাজারে পাইছে। তো তারপরে আমরা মাছগুলোকে কেটে ধুয়ে তারপর রেখে দিছি, আর আজকে রান্না করার জন্য অল্প করে নিছি। আজকে যেহেতু রান্না করার কথা ছিল শুধু কাঁচকলা আর করলা ভাজি, তারপরে যখন দেখি যে মাছ নিয়ে আসছে তো ভাবলাম যে তাজা তাজা আজকে অল্প কইরা রান্না করি আর বাকিটা ফ্রিজে রাইখা দেই। তো মাছগুলাকে বসাই দিয়ে এরপর এদিকে আমি করলা ভাজিটা কইরা নিতেছিলাম। খুব তাড়াতাড়ি করেই রান্নাটা করতেছি, আমি কারেন্টের চুলায় দিয়ে দিছি, কারণ আজকেও দেরি হয়ে গেছে। শুক্রবার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, যার কারণে সব কাজই পিছিয়ে যায়। তো করলা ভাজিটাও বসাই দিয়ে এরপর এখানে কাঁচকলাটাও বসাই দিছিলাম। আর এই তো সব রান্না কিন্তু কমপ্লিট। এখানে যে কই মাছ আর শিং মাছ দিয়ে আর কি হালকা ঝোল ঝোল করে রান্না করছি, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা আলু রান্না করছি। আর এই পাশে এই যে করলা ভাজি করছি। করলা ভাজি খাইতে তিতা লাগে, তারপরও তো খাইতেই হবে, করলা ভাজি খাওয়া কিন্তু অনেক ভালো। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে এরপর সবাই একটু ঘুমাইছিলাম। তারপরে আর কি বিকেলবেলা আবার ছাদে চলে আসছি। ওর গাড়িটাও নিয়ে আসছে ছাদে এসে তারপরে গাড়ি চালাইতেছিল। ও এখনও ঠিকভাবে আর কি চালাইতে পারে না, ওর বাবাও কি শিখাই দিতেছিল যে কিভাবে কিভাবে চালাইতে হবে। তো ও একটু একটু চেষ্টা করতেছে, মাশাল্লাহ কিছুদিনের ভিতরে হয়তো পেরে যাবে। আর আজকে ছাদের পরিবেশটা অনেক সুন্দর ছিল, একদম মেঘলা মেঘলা আকাশ, অনেক বেশি ভালো লাগতেছিল আজকে ছাদে। আর প্রায় দুই তিন মাস পরে ছাদে আসছি, তাই আরো বেশি ভালো লাগতেছিল। আকাশটা দেখেন কত সুন্দর, আর এখানে যে ওরা গাড়ি চালাইতেছিল। তো যাই হোক, এরপর ছাদ থেকে নিচে আসছি, এসে হচ্ছে সন্ধ্যাবেলায় খাওয়ার জন্য এখানে নিমকি বানিয়ে নিতেছিলাম। আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় কিছু না কিছু বানাই, আমার বাসার সবাই এগুলা খেতে পছন্দ করে। আর এই যে দেখেন কত সুন্দর হয়েছে নিমকিগুলা, খেতেও অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।